To all effort and a famous victory.
Pakistan সফরে অবিশ্বাস্য দুইটা টেস্ট ম্যাচ জেতা গেছে বলেই এই মুহূর্তে দেশের ক্রিকেটে টেস্ট ম্যাচ নিয়ে চর্চা এবং আগ্রহ বেশি। আসন্ন ভারত সফরেও টেস্টে ভালো করার ব্যাপারে একটা প্রত্যাশা তৈরি হয়েছে জনমনে। তবে ভুলে গেলে চলবে না, ভারত সফরে তিনটা টি টোয়েন্টিও খেলবে টাইগাররা। সাদা বলের এই ফরম্যাটেও ভালো করতে চাইবে দল এবং সেই লক্ষ্যে একই সাথে ক্রিকেটারদের সাদা বলের প্র্যাকটিসও শুরু করে দিয়েছে বিসিবি। দিন কয়েক আগে থেকেই মিরপুরে প্র্যাকটিস করছেন মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, afif hossain ধ্রুবরা। সাধারণ ধারণা হলো ভারতের টি টোয়েন্টি সিরিজের জন্যই প্রস্তুত হচ্ছেন এই ক্রিকেটাররা, কিন্তু প্রশ্ন হলো রিয়াদ, সৌম্য, আফিফকে কি এখনও জাতীয় দলের জন্য ভাবা হচ্ছে? ভারতের টি টোয়েন্টি সিরিজের দলে কি এই ক্রিকেটাররা থাকবে? দু হাজার বাইশে টি টোয়েন্টি থেকে এবং দু হাজার তেইশে ওয়ানডে থেকে বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সুযোগ পেয়ে দারুণ পারফর্ম করা রিয়াদ পরবর্তীতে টি টোয়েন্টিতেও জায়গা ফিরে পেয়েছেন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন এই অলরাউন্ডার, কিন্তু ওই বিশ্বকাপে রিয়াদের পারফরমেন্স ছিল না আশানুরূপ। আমেরিকার বিশ্বকাপে সাত ম্যাচে পঁচানব্বই রান করেছেন রিয়াদ। সুযোগ পেয়েও সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের বিপক্ষে দলকে জেতাতে পারেননি এই অভিজ্ঞ ক্রিকেটার। সৌম্য সরকারের অবস্থাও ছিল ভয়াবহ। বিশ্বকাপে তিন ম্যাচে দুইটা ডাক মেরেছেন সৌম্য। যথারীতি আশার ফানুস উড়িয়ে দলে এসে আবার ব্যর্থ হওয়া সৌম্য পাকিস্তান শাহিনসের বিপক্ষে একটা ওয়ানডে ম্যাচেও হয়েছেন ব্যর্থ। ব্যর্থতার গল্পে সৌম্য সরকারকে কড়া টেক্কা দিচ্ছেন afif hossain ধ্রুব। অস্ট্রেলিয়ায় এইচপির হয়ে ওয়ানডে এবং টি টোয়েন্টি দুই ফরম্যাটেই রান খরা গেছে আফিফের ব্যাটে। এ কারণেই যৌক্তিক প্রশ্ন, একটা টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শেষ করে আসার পর আবার এই ব্যর্থ ক্রিকেটারদের কথাই কি বিবেচনা করবে নির্বাচক প্যানেল? তাহলে পরিবর্তনটা এলো কোথায়? বিকল্প কোথায়? এই প্রশ্ন দেশের ক্রিকেটে আসে থেকে থেকেই। রিয়াদ কিংবা সৌম্যর মতো জনপ্রিয় ক্রিকেটারকে বাদ দেওয়ার প্রশ্নেও আসবে বিকল্পর খোঁজ। মজার বিষয় হলো, অস্ট্রেলিয়ায় এইচপির হয়ে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারে শামীম পাটোয়ারি, মাহফুজুর রহমান রাব্বি, আকবর আলীরা ভালো করেছেন। আফিফ রিয়াদের বিকল্প হিসেবে ভাবাই যেতে পারে এই ক্রিকেটারদের নাম। ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা পারভেজ হোসেন ইমন কিংবা নতুন যুগের সাহসী ব্যাটার জিশান আলম আরামেই হতে পারেন সৌম্যর বিকল্প। এ কারণেই ব্যর্থ ক্রিকেটারদের দল থেকে বাদ দেওয়ার প্রশ্নে বিকল্প নাই এই অজুহাতটা এই মুহূর্তে ধোপে টিকবে না খুব একটা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই বিসিবির নির্বাচক প্যানেল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে ভাবা শুরু করে দিয়েছে। দুবছর পরের সেই বিশ্বকাপ নিয়ে ক্রিকেট বোর্ড আসলেই সিরিয়াস হলে দু হাজার চব্বিশ বিশ্বকাপের ঠিক পরের টি টোয়েন্টি সিরিজেই ব্যর্থ ক্রিকেটারদের বাদ দিতে হবে, নতুন সম্ভাবনাময়ী ক্রিকেটারদের সুযোগ দিয়ে দিতে হবে সর্বোচ্চ সময়। সব মিলিয়ে দেশের ক্রিকেটের মঙ্গলের কথা বিবেচনা করেই গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল সাহসী সিদ্ধান্ত নিতে পারে আসন্ন ভারত সিরিজের টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে। আর যদি নির্বাচকরা এমন সাহসী সিদ্ধান্ত নিতে না পারে, যদি দীর্ঘদিনের ব্যর্থ ক্রিকেটাররাই আবার যায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে, তবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে হয়তো হতাশাই বাংলাদেশের সঙ্গী হবে। Faisal Habib, Cricfrenzy.